হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজ আমি বানালাম চিকেনের রেসিপি। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে বানাই। তো চলো, চিকেনের রেসিপিটা বানানোর জন্য কী কী নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আলু কেটে রাখা, আর এখানে নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা, আর আছে পেঁয়াজ বাটা। আদা রসুনটাকে ভালো করে বেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা, আর এখানে নিয়ে নিয়েছি টমেটো বাটা, আর এখানে জিরে আর শুকনো লঙ্কা বাটা, আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো চলো, তো এবারে মাংসটাকে আমরা ভেজে নেবো হালকা করে, বেশি ভাজবো না, হালকা করে। চলো মাংসটাকে ভেজে নিচ্ছি। তো উনুনে কড়াই বস করে দিয়েছি, কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। এখন তেলটা আমি কম করে দিয়েছি, কেন হালকা করে ভাজবো তো মাংসটা, তাই এমনিতে ছালওয়ালা মাংস তো হচ্ছে তেল বেরাবে, তাই হালকা করে তেল দিয়েছি। এবার তেলটা গরম হয়েছে নাকি দেখে নেবো আমি। দেখছি তেলটা গরম হয়, তেলটাকে আমি চারপাশে ছড়িয়ে নিলাম। এবার আস্তে আস্তে আমি মাংসগুলোকে ছেড়ে দেব। দেখো এত তেল ছিটকাচ্ছে, আমি লাস্টে দূরে সরে পালিয়ে গেছি, কেন শুধু মাংসগুলো দেওয়া হচ্ছে তো। এরপরে নুন হলুদ দেবো। তো দেখো মাংসগুলোর পিসগুলো বড় বড়। প্রথমে ভাবছিলাম বিরিয়ানি বানাবো, তারপরে ভাবলাম যে না থাক, আর বিরিয়ানি বানালে অনেক টাইম হয়ে যাবে, তাই বিরিয়ানি বানালাম না, মাংসই এই ঝোলই বানিয়ে ফেললাম। তো চলো মাংসগুলো ভেজে নিচ্ছি। দেখো মাংসগুলো দেখো কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে। এবার কেন বলুন তো, নুন হলুদ দিইনি তো, এমনি ভাজছি, তাই মাংসগুলো কড়ার গায়ে লেগে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, আমি সেই উনুনে রান্না করতাম তো, মানে এখনও রান্না করি, কখনো কখনো গ্যাসে রান্না করি, ওই জন্য আমার কড়াটা এরকম হয়ে গেছে। তো আপনারা কিছু মনে করবেন না, আপনাদেরকে চিকেনের রেসিপিটি দেখানোর জন্য আমি এটা করেছি। তো চলো এবার মাংসতে নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এবার মাংসটাকে আমি হালকা করে ভেজে নেবো, জাস্ট একটু জলটা ছেড়ে গেলে হালকা হালকা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেবো। বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে না মাংসগুলো কষার সময় ভেঙে যাবে। জাস্ট এই হালকা করে ভেজে নিয়ে নিয়েছি। তো আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নেবো এবার। দেখুন মাংসগুলো নুন হলুদ দিয়ে হালকা করে ভেজেছি, বেশি করে ভাজিনি। জানেন তো মুরগির মাংস বেশি ভাজলে আবার মানে ছেড়ে ছেড়ে যায়, ভেঙে যাবে পুরো কষার সময়। যেহেতু আলু দিয়ে করব, তো ওই কড়াইতে আমি একটুখানি আর একটু তেল দিয়ে দেবো।
আলুগুলো ভাজবো না, ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি, আর কোনো কড়াই চেঞ্জ করিনি, যেহেতু ওর তেলটা ছিল। এবার আলুগুলোকে ভেজে নেবো আমি। কড়াইটা হালকা তেলটা দিলাম বলে একটু গরম করে নিলাম। তো চলো এবার আলুগুলো ভেজে নিই। তো আলুগুলোকে ভালো করে ভাজতে হবে, কারণ আমি মাংসটা ভেজে নিয়েছি, আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যাতে আলুগুলো ভাজতে ভাজতে যেন সিদ্ধ হয়ে যায়। আমি আলুগুলো এমনি ভাজবো না, আমি এর মধ্যে নুন হলুদও দেবো। তো ফার্স্টে একটু নেড়ে নিচ্ছি কেন, যাতে আলুগুলোর গায়ে একটু তেলটা লেগে গেলে এবার নুন হলুদটা দিলে কোনো এ হবে না। তো এবার নুন হলুদটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে আলুগুলো লাল লাল করে আমি ভেজে নেবো। দেখো আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন? ওই মাংস ভেজেছিলাম বলে ওই কড়াইতে আলু ভেজেছি, তো একটু লেগে লেগে যাচ্ছে। লেগে যাচ্ছে বলতে লাগেনি, হালকা একটু একটু বসে যাচ্ছে, সঙ্গে সঙ্গে নাড়তে হচ্ছে। তো দেখুন আমি লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখছেন কীরকম লাল লাল করে ভেজেছি। লাল লাল বলতে একটু ভাজতে হবে, কেন মাংসগুলো আমি ভেজে নিয়েছি তো, ওই জন্য আলুগুলোকেও আমি ভেজে নেব। তো এর মধ্যে আমি আর তেল দেব না, কেন ওই তেলে কম তেলেই রান্না করব। এরপরে নিয়ে নিচ্ছি তেজপাতা একটা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। তো এটা ফোড়ন হিসেবে আমি ব্যবহার করব। তো চলো এগুলো ভেজে নিই। তো এগুলো হালকা ভেজে নিতে হবে, বেশি কড়া করে ভাজা যাবে না। আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ বেশি দেবো না, কেন বলছি বেশি দেবো না, কারণ আমি পেঁয়াজ বাটা করেছি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এই সময় কাঁচা লঙ্কাটা দেবেন, তরকারি ফোটার সময় আপনারা অনেকজন কাঁচা লঙ্কাও ফোটার সময় দেয়, ফোটার সময় দেবেন না বা কষার সময় দেবেন না, দেখবেন কাঁচা লঙ্কার একটা হালি গন্ধটা ছাড়ে, এতে মাংসটা খেতে ভালো লাগে না। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আর কিছু এখন দেবো না, আদা রসুনটাকে হালকা করে ভেজে নিচ্ছি কেন, আগে হচ্ছে একটু গন্ধটা ছেড়ে যাবে। তো আদা রসুন বাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর আদা জিরে বাটাটা। শুকনো লঙ্কাটা বেটে আপনারা দেবেন এরকম মাংসতে, দেখবেন খুব সুন্দর কালার আসে এবং মাংসের তরকারিটা বেশ লাল লাল ঝাল ঝাল হয়, খেতে হেভি সুন্দর লাগে। আপনারা এরকম শুকনো লঙ্কা বেটে দেবেন। তো আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে ভেজে নিচ্ছিলাম, তো দেখুন বসে যাচ্ছিলো, তাই গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। আর দিয়ে দেবো টমেটো বাটা। যা জল টল যা ছিল, মানে ঝোল মশলা বেটেছিলাম তার জল যা ছিল সব একসঙ্গে দিয়ে দিলাম, মশলা কষা হয়ে যাবে। তো দেখুন গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, কারণ মশলাটা বসে যাচ্ছিলো, এমনিতে ওই কড়াতে মাংস ভেজেছি তো। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। তো ফার্স্টে হলুদটা দিয়ে দেবো, হলুদটা আমাকে দিতে হবে, কেন শুকনো লঙ্কা বেটে দিয়েছি তো, লঙ্কাটা আমি কমই দেবো। লঙ্কাটা আমি 1 চামচ দেবো। আর দিয়ে দেবো নুন পরিমাণ মতো। আপনারা এভাবে রান্না করবেন, খুব সুন্দর লাগবে। আমি কম তেলে রান্না করছি, কারণ আপনারা বলবেন দিদি আপনি তেল দেননি কেন, কিন্তু আমি কম তেলে রান্না করছি কেন, এটা ছালওয়ালা মাংস তো, তাই কম করে রান্না করছি, মানে কম তেলে রান্না করছি। এভাবে আপনার অটোমেটিক দেখবেন তরকারিতে তেল চলে আসবে, ওই জন্য আমি কম তেলে রান্না করছি। তো মশলাটাকে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে যতক্ষণ না তেলটা একটু মশলার গা থেকে ছেড়ে এসে ততক্ষণ পর্যন্ত আপনারা একটু কষিয়ে নেবেন ভালো করে। তো আমিও ওরকম মশলা কষিয়ে নিচ্ছি ভালো করে। লো ফ্লেমে করে কষাবেন, বেশি হাই ফ্লেমে করে কষাবেন না। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছেন? আমি একটু ভালো করে সব মশলাগুলো করে নিচ্ছি, কেন এবার আমি একটু জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নেব। তো আমি একটু হাই ফ্লেমে দিয়ে মশলাটাকে মধ্যে জল দিয়ে দিলাম। তো দেখো মশলাটাকে যতক্ষণ না জলটা মরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখবেন এই জলটা যে মরে যাবে এর মধ্যে তেলটা ছেড়ে আসবে। দেখুন আমার মশলাতে অটোমেটিক তেলটা ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? অটোমেটিক দেখুন, ওই দেখুন, আমি ক্যামেরাটা দূরে করে রেখেছিলাম তো, কেন মশলার ভাবটা পুরো ফোনে লাগছিল। দেখুন কি সুন্দর কালারটা এসছে। এবার আমি হচ্ছে মাংসটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখছেন মাংসের কালারটা কি সুন্দর এসছে, মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, এতে খেতেও খুব সুস্বাদু লাগবে। দেখুন মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে তেলটা ছেড়ে আসে মাংস থেকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে তেলটা ছেড়ে আসলে মাংসটা এতে খেতেও ভালো লাগবে। দেখুন তো বন্ধুরা, আমরা এখানে গরম জল ব্যবহার করব, তার জন্য গরম জল করে নিয়েছি। এই দেখুন গরম জল দেবো। আপনারা প্রত্যেকে মাংসতে গরম জল দেবেন। গরম জলটা দিলে এতে মাংসের কালারটাও একই থাকে আর মাংসটা খেতেও সুস্বাদু হয়। আপনারা মাংসতে যে কোনো মাংস হোক না কেন আপনারা কিন্তু গরম জল ব্যবহার করবেন। গরম জল ব্যবহার করলে মাংসটা খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে এবং ঝোলের টেস্টটাও হয়। দেখুন আমি একেবারে জলটা দিচ্ছি, কারণ হচ্ছে বারবার মাংসতে জল দেওয়া ভালো নয়। তো আমি একেবারে জলটা দিয়ে দিচ্ছি যাতে আলু টালু সব যেন সেদ্ধ হয়ে যায়। তো চলো ঝোলটা ফুটে এসুক। হয়ে গেছে আমার জল ঢালা। তো দেখতে পাচ্ছেন ঝোলটা ফুটে গেছে।
তো হালকা করে আমি ঝোলটাকে ব্যালেন্স করার জন্য হালকা একটু চিনি ছড়িয়ে দিলাম। আপনারা এখনও দিতে পারেন, বা হচ্ছে যখন আপনারা মাংস তেল যখন গরম হবে তখন আপনারা দিতে পারেন। তো দেখুন আমার সঙ্গে না এখানে একটা অঘটন ঘটে গেছে। আমি কি বলবো, গায়ে তরকারিটা পড়তে পড়তে আমার বেঁচেছে। দেখুন তরকারিটা আমার মানে উল্টে গেছিলো, সাঁড়াশিটা না স্লিপ খেয়ে গেছিলো। তো চলো দেখো আমার কত সুন্দর মাংসের কালারটা এসছে। আপনারা এইভাবে বাটা মশলা দিয়ে রান্না করবেন, দেখবেন আপনাদের তরকারিটা খেতেও সুস্বাদু হবে। বলে না লাল লাল ঝাল ঝাল, এরকম করে দেখবেন খুব সুস্বাদু লাগবে। তো আজকের মতন টাটা।